গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করো গো মাবুদ আল্লাহ এলাহি। মনে বড় আশা নিয়া আল্লাহ আসিয়াছি সাই, নৈরাশা না হইয়া যেন ফিরে নাহি যাই। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো বান্দা যাবে আর কার কাছে? মৌত সংকটের কালে আল্লাহ বড় নিদান, ভাই বন্ধু সবাই রাইখা কাইড়া নিবায় জান। মাবুদ, গভীর রজনী হয়ে গেল, আল্লাহ, পাখিগুলারাও ডালের মধ্যে ঘুমিয়ে আছে। দুনিয়ার মানুষের দরজা বন্ধ হইতে পারে, আল্লাহ, তুমি তোমার গুনাহগারের মাফ করার জন্য দরজা বন্ধ করো নাই। আয় আল্লাহ, পাঞ্জারাই গ্রামের যুবকদের উদ্যোগে এত সুন্দর এক আয়োজন করা হয়েছে, মুরব্বী বাবাদের উদ্যোগে আয় আল্লাহ, এত সুন্দর জান্নাতের বাগান আয়োজন করা হয়েছে। মালিক রে, প্রত্যেকের দান রে কবুল করে নাও। আল্লাহ, যারা যে যেভাবে শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, আয় আল্লাহ, এত সুন্দর মাহফিল সাজাইলো, প্রত্যেকের দান সদকারে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলটারে কবুল করো। অনেকে দেশে বিদেশ থেকে দান করেছেন, আয় আল্লাহ, তাদের দান রে কবুল করে নাও। খাস করে মালিক, আমার সভাপতি সাহেব সহ, সেক্রেটারি সাহেব সহ, আল্লাহ, যারা সংগঠনের সাথে জড়িত, মিশু ভাইয়ের আব্বা আম্মার জন্য দোয়া চাইছে, আরো অনেকে দোয়া চাইছেন, আরো অনেকে মহব্বত করে হাদিয়াও দান করছে। মালিক, প্রত্যেকের মনের আশা কবুল করো, প্রত্যেকের আব্বা আম্মার কবরের আযাব মাফ করো। আল্লাহ, জানি না আজকের মোনাজাত কার জীবনের শেষ মোনাজাত হয়ে যায় রে আল্লাহ। আল্লাহ, আগামী বছর এই মাহফিলটা কার হায়াতে জিন্দেগিতে পায় না জানি না। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, কাল কিয়ামতের ময়দানে এভাবে একত্রিত করে জান্নাতের সামিয়ানা, আরশ আজিমের সামিয়ানার নিচে আমাদেরকে স্থান করে দিও রে আল্লাহ। আয় আল্লাহ, এই এলাকার সমস্ত জিন্দা মুর্দারে মাফ করো। যে যে উদ্দেশ্য করে এই মাহফিলে দান করেছেন, তাদের মনের নেক উদ্দেশ্য কবুল করো। বিদেশের জমিন থেকে অনেকে দান করলেন, আল্লাহ, বিদেশের মুসাফিরদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করিও। মাফ চাই, আমরার কোনো বিদেশি মুসাফিরদেরকে বাংলার জমিনে বাক্স বন্দি করে আনিও না রে আল্লাহ। وسلام على المرسلين والحمد لله رب العالمين.